নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। সিমনা বিধানসভা এলাকার হেজামারাতে রাজনৈতিক সংঘর্ষে আহত Bjp জনজাতি মোর্চার কর্মীদের জিবিপি হাসপাতালে দেখে এলেন মুখ্যমন্ত্রী। ঘটনার প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী বলেন, হিংসার রাজনীতিতে আমরা বিশ্বাসী নই। আমাদের কার্যকর্তাদের উপর কোনো ধরনের আক্রমণ বরদাস্ত করা হবে না। হেজামারায় সেবাপাক্ষিক কার্যক্রমে তিপ্রামথা আশ্রিত দুষ্কৃতীদের আক্রমণের ক্ষেত্রেও আইন আইনের পথে চলবে। নতুন জিএসটি সংস্কারের বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির জন্য আগরতলার মহারাজগঞ্জ বাজারে ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি জানান, জিএসটির দুটি স্ল্যাব কমানো হয়েছে, যার ফলে ব্যবসায়ী এবং ক্রেতা উভয়ই লাভবান হবেন। মুখ্যমন্ত্রী ক্রেতাদের স্বদেশী পণ্যের প্রতি আগ্রহী হতে উৎসাহিত করেন এবং এই সংস্কার দেশের অর্থনৈতিক ভিত্তি আরও শক্তিশালী করবে বলে উল্লেখ করেন। আমতলী বাইপাস এলাকা থেকে 60 কিলোগ্রাম গাঁজা সহ এক যুবককে গ্রেফতার করেছে আমতলী থানার পুলিশ। গ্রেফতার সেন্টু চন্দ্র দাস, মলয়নগর রেন্টাস কলোনি এলাকার বাসিন্দা। অভিযানকালে আটক গাঁজার আনুমানিক বাজার মূল্য 6 লক্ষ টাকা বলে জানিয়েছেন আমতলী থানার ওসি পরিতোষ দাস। করবুক মহকুমার জলিয়া বাজারে কংগ্রেসের আয়োজিত যোগদান সভায় বিভিন্ন দল থেকে 23 পরিবারের 81 জন ভোটার কংগ্রেসে যোগ দিল। অনুষ্ঠানে নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে বরণ করে নেন গোমতী জেলা কংগ্রেসের president Titon Pal, general secretary Kamal Dewan এবং আদিবাসী কংগ্রেসের রাজ্য সভাপতি শব্দকুমার জামাতিয়া উপস্থিত ছিলেন। মেলাঘর তকসাপাড়া ইন্দ্রকুমার পাড়ার রাজেশ কুমার দেববর্মার বাড়ি থেকে 104 কিলোগ্রাম গাঁজা উদ্ধার করেছে মেলাঘর থানার পুলিশ। 4টি ড্রামে গাঁজাগুলি মজুত ছিল। পুলিশ অভিযানের খবর পেয়ে বাড়ির মালিক আগেই পালিয়ে যায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, 15,000 টাকার কিলোগ্রাম দরে বহিরাজ্যে বিক্রি করার জন্য প্যাকেটিং করে মজুত করা হয়েছিল। করবুক একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের উদ্বোধনের এক সপ্তাহের মধ্যে জমিদাতা 5 পরিবার মূল ফটকে তালা ঝুলিয়ে দিলেন। তাদের অভিযোগ, 2020 সালে এই জমি নিয়ে বদলে অন্য জমি এবং পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল প্রশাসন। বিদ্যালয়ে রাবার বাগান কেটে তৈরি স্কুলে চাকরি দেওয়া হয়নি, যার কারণে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। খোয়াই লালছড়ায় রামকৃষ্ণ আশ্রমের দুর্গা প্রতিমা ভেঙে দিল দুষ্কৃতীরা। বুধবার সকালে মূর্তিটি ভাঙাচোরা অবস্থায় দেখে মৃৎশিল্পী পল্লব রুদ্রপাল খোয়াই থানায় অভিযোগ জানান। ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা নিয়ে আশ্রমের কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছেন। তাছাড়া আশ্রমের ভেতরে ঢুকে মূর্তি ভাঙচুর করে দেওয়ার ঘটনায় এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
দুটি আলাদা আলাদা অভিযানে ৮,০০০ ইয়াবার ট্যাবলেট, গাঁজা সহ এক ব্যক্তি গ্রেফতার করল চুরাইবাড়ি থানার পুলিশ। এদিন বাঘন গজারবিল এলাকায় কোমর উদ্দিন নামক এক ব্যক্তির কাছ থেকে ৮,০০০ ইয়াবার ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। অন্যদিকে চুরাইবাড়ি বাজার এলাকায় পুলিশ অভিযানের খবর পেয়ে ১০ কিলোগ্রাম গাঁজা ফেলে পালিয়ে যায় মাদক কারবারিরা। কৈলাসহরের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতে আস্থা ভোটে কংগ্রেস এবং Bjp একসঙ্গে হাত মিলিয়ে রুকসানা বেগমকে পুনরায় প্রধান নির্বাচিত করেছে। এই ভোটে কংগ্রেসের ৬ এবং Bjp র ২ পঞ্চায়েত সদস্য রুকসানাকে সমর্থন করেন। এই আস্থা ভোট পর্বে অংশগ্রহণ করেনি পঞ্চায়েতের সিপিএম সদস্যরা। রাজনৈতিক বিরোধিতা সত্ত্বেও কংগ্রেস ও Bjp র এই জোট রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। চুরাইবাড়ি থানায় ৩ দফা দাবিতে কদমতলা ব্লক ও কংগ্রেস ডেপুটেশন দিয়ে স্মারকলিপি জমা দিয়ে জাতীয় সড়ক অবরোধে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, নেশা ও চুরি ডাকাতি রোধে কঠোর পদক্ষেপ নেওয়া সহ এসআই প্রদীপ বর্মনের বিরুদ্ধে ব্যবস্থা এবং কংগ্রেস কর্মীদের হয়রানি বন্ধ করা পুলিশ প্রশাসনের আশ্বাসে অবশেষে কংগ্রেস কর্মীরা অবরোধ প্রত্যাহার করেন। ২৩শে সেপ্টেম্বর গভীর রাতে নিদয়া বাণিজ্যিক এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি রাইস মিল সহ ৪টি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়, ভস্মীভূত হয়। কাজল কর, বিশ্বজিৎ দেবনাথ, বাবুল কর ও পার্থ সারথী পালের দোকান পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ২৪শে সেপ্টেম্বর ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথ ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তার আশ্বাস দেন। তেলিয়ামুড়া পৌর পরিষদ কার্যালয়ে প্রধানমন্ত্রী স্বনিধি প্রকল্পের আওতায় লোক কল্যাণ মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলায় ক্ষুদ্র ব্যবসায়ী, পথ বিক্রেতা এবং সাধারণ মানুষ সরকারি সুবিধা, ঋণ, ডিজিটাল লেনদেন ও স্বাস্থ্য সেবা সম্পর্কে সচেতন হয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে পৌরপিতা রূপক সরকার জানান, এই মেলার মাধ্যমে জনগণ সরকারি কল্যাণ প্রকল্পের সুযোগ গ্রহণ করতে পেরেছে। খোয়াই জেলার অম্পি চৌমুহনী এবং তেলিয়ামুড়া এলাকায় জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে সড়ক নিরাপত্তা সচেতনতামূলক কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচিতে যান চালকদের বৈধ কাগজপত্র, ইন্স্যুরেন্স এবং নিরাপদ চলাচল সম্পর্কে সচেতন করা হয়েছে। জেলা পরিবহন আধিকারিক বিশ্বজিৎ মজুমদার জানান, এই ধরনের উদ্যোগ দুর্ঘটনা কমাতে ও চালক এবং যাত্রী উভয়ের নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ। আজ আমবাসা টাউন হলে CRCSRE Tripura ও ধলাই জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় পার্পেল ফেয়ার। অনুষ্ঠানে জেলার বিভিন্ন মহকুমার দিব্যাঙ্গজনরা ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করেন। বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা এবং অন্যান্য কর্মকর্তারা উদ্বোধন করেন এবং দিব্যাঙ্গজনদের সহায়ক সামগ্রী প্রদান এবং প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়।
দুর্গাপূজার আগে আগরতলার রাস্তা এবং নির্মাণের কাজ শেষ করা হবে। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে শহরের রাস্তাঘাট সাফাইয়ের কাজ। বুধবার আগরতলার পুর নিগমের মেয়র দীপক মজুমদার, শৈলেশ যাদব ও নগরের আধিকারিকরা শহর পরিদর্শন করেন। শহরের বিভিন্ন এলাকা ঘুরে দুর্গাপূজার আগে সমস্ত কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন মেয়র। উৎসবের মরশুমে বড় সুখবর রেল কর্মচারীদের জন্য। বুধবার তাদের জন্য 78 দিনের বেতন প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস হিসেবে মঞ্জুর করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। গত বছরও রেলকর্মীরা 78 দিনের বেতনই বোনাস হিসেবে পেয়েছিলেন। রেলের 10.9 লক্ষ নন গেজেটেড কর্মী এই বোনাস পাবেন। পক্ষপাতমূলক তদন্ত রিপোর্ট, অহেতুক টার্গেট করা হচ্ছে পাইলটদের। বিস্ফোরক দাবি তুলে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চাইল পাইলটদের সর্বভারতীয় সংগঠন ফেডারেশন অফ ইন্ডিয়ান পাইলটস। পাইলটদের ওই সংগঠনের সাফ কথা, এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো যে তদন্ত করছে সেটা নিরপেক্ষ নয়। ঘটনার তদন্তে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়, আহমেদাবাদ দুর্ঘটনার আগের মুহূর্তে বিমানটি যখন উপরে ওঠার জন্য গতি পাচ্ছে তখনই দুটি ইঞ্জিনের জ্বালানি কাট অফ মুডে চলে যায়। রাত হলেই শুরু জ্বালাতন। একের পর এক ছাত্রীর মোবাইলে গুরুজি বা বাবার মেসেজ ঢুকত। কাউকে তিনি লিখছেন বড্ড একা লাগছে, মেসেজ পাওয়া মাত্রই যেন আশ্রমে তার ঘরে চলে যান ছাত্রী। কাউকে নিয়ে আবার বিদেশে যাওয়ার ইচ্ছা প্রকাশ। মেসেজে কাজ না হলে সঙ্গিনী তথা কর্মচারীদের দিয়ে জোর খাটানো, তাতেও কাজ না হলে বড় ক্ষতি করে দেওয়ার হুমকি। শ্লীলতাহানিতে অভিযুক্ত দিল্লির ওই বাবার হোয়াটসঅ্যাপ বার্তা উদ্ধার করেছে পুলিশ, চলছে তার খোঁজ। লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো লেহ শহরে। পুলিশ কর্মীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। লেতে Bjp র পার্টি অফিসের সামনে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ, লাঠিচার্জ করা হয়। আগামী 6 অক্টোবর লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে কেন্দ্রের। চরম অস্তিত্ব সংকটে হিমালয় ঘেঁষা রাজ্যগুলি। অবিলম্বে পর্যটন, খনি এবং নির্মাণ কাজে রাশ না টানলে অচিরেই নিশ্চিহ্ন হয়ে যাবে হিমালয় সংলগ্ন সমস্ত রাজ্য। সম্প্রতি একের পর এক প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনায় হিমাচল সরকারকে দোষে ফের এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মন্তব্য, হিমালয়ের বাস্তুতন্ত্র এই মুহূর্তে সংকটে। এর জেরে হিমাচল প্রদেশ সহ পার্শ্ববর্তী সব রাজ্যই গুরুতর অস্তিত্ব সংকটে মুখোমুখি হচ্ছে।
দক্ষিণ চীন সাগরে সৃষ্টি হওয়া শক্তিশালী সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে বিপর্যস্ত হয়েছে তাইওয়ান। এ পর্যন্ত দেশটিতে অন্তত 14 জনের মৃত্যু হয়েছে এবং আরও 124 জনের খোঁজ পাওয়া যাচ্ছে না। টাইফুনের প্রভাবে তাইওয়ানের পাশাপাশি দক্ষিণ চীন সাগরের অপর স্বায়ত্তশাসিত দ্বীপ ভূখণ্ড হংকংয়েও দিনভর প্রবল বৃষ্টিপাত এবং ঝোড়ো বাতাস বয়ে যায়। তবে হংকং থেকে এখনো কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কোনো আলোচনা হবে না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আগেই ফলাফল ঘোষণা করেছে, আলোচনার নামে এটা আসলে চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে টেলিভিশনে দেওয়া ভাষণে খামেনি এই অবস্থান জানান। গাজার উদ্দেশ্যে যাত্রা করা মানবিক সাহায্যবাহী নৌযান বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাছাকাছি ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং আকাশে ইসরায়েলি ড্রোন উড়তে দেখা গেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে এতে কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি। পাকিস্তানে জাফর এক্সপ্রেস নামের একটি ট্রেনকে লক্ষ্য করে এবার বোমা হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দেশটির স্পিজেন্ট এলাকায় চালানো হয় এই হামলা। বিস্ফোরণে মহিলা ও শিশু সহ আহত হয়েছেন অন্তত পক্ষে 12 জন। রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, বিস্ফোরণের পর পেশোয়ার থেকে আসা ট্রেনটির 6টি বগি লাইনচ্যুত হয় এবং একটি উল্টে যায়, যার ফলে যাত্রীরা আহত হন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান আবার নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিতে গিয়ে তিনি একথা তুলে ধরেন। তিনি বলেন, আজই সেই দিন, আজ মানবতার খাতিরে নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোর দিন। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং লাইভ শো দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।